বলছি হাগুদা, তোমার কি হয়েছে বলো তো?
আরে মনটা ভালো নেই রে Futo. আগে আমাদের ব্যবসাটা কি সুন্দর চলতো, সবাই লোকজনে কত কেনাকাটা করতো, এখন না ফোন না কোনো অর্ডার, কিচ্ছুই আসছে না।
তা ঠিক বলেছো হাগুদা।
বলছি ভাই, আমাদের ব্যবসাটা চলবে তো? আমার তো মনে হচ্ছে না চলবে, লোকজনে যদি আমাদের থেকে কেনাকাটা না করে।
না না হাগুদা, তুমি চিন্তা করো না, আমাদের সাথে এরকমটা হবে না। পাদু আছে তো, ও ঠিক ব্যাপার ম্যানেজ করে নেবে।
সে বিশ্বাস তো আমার আছে, কিন্তু তুই বুঝছিস না, আমাদের ব্যবসাটা আর আগের মতো নেই। তারপর তুই নতুন এই ব্রেকআপ তেলের ব্যবসা চালু করেছিস, আমার তো মনে হচ্ছে না মানুষজন এটাকে নেবে।
অত কিছু মনে হলে তো আর ব্যবসা করতে হবে না, বুঝলে হাগুদা? ব্যবসা করতে গেলে তো আর ভয় পেলে চলবে না।
আরে ভয় খাচ্ছি না রে, ভয় তো কেন খাবো? ব্যবসা তো আমরা আজ থেকে করছি না, ব্যবসা তো আমরা অনেকদিন ধরেই করছি, কিন্তু কেমন একটা লাগছে বুঝলি তো, মাথাটা ঠিক মতো কাজ করছে না আর।
বলছি ওই ঢ্যামনা কোথায়? ও কোথায় গেছে তোমার কাছে কিছু খবর আছে?
কেন ঢ্যামনা খোঁজ করছিস কেন?
আরে ও তো আমাকে বললো ও আবার বাইরে যাবে, লোকজনদের আরো বোঝাবে। কি জানি কি বোঝাচ্ছে, এখন সন্দেহ হচ্ছে আমার।
ওকে নিয়ে আর এক আলাদা টেনশন। বলছি কেউ কি ঘরে আছেন? এ কাকে চাই? বলছি আমার একটু পাদুদার সাথে দরকার ছিল। ও তো এখন ঘরে নেই, ও একটু বাইরে গেছে, পরে আসবেন। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বলো তো হাগুদা, পাদুকে লোকজন এখানে বাড়িতে খুঁজতে আসছে কেন? কি ব্যাপার, অন্য কিছু কাজ ফাজ করছে নাকি আবার?
না না, কি বলছিস তুই?
বোমার কথা মানে হচ্ছে ও বাইরে অন্য রকম কোনো বিজনেস ফিজনেস কাজ বাজ শুরু করেছে নাকি, লোকজন ওকে খুঁজতে আসছে?
না না, সেরম তো কিছু শুরু করিনি।
সত্যি বলছো?
আরে না না, সত্যি বলছি, সেরম কিছু না।
আরে হাগুদা বলো না বলো না, কোনো রকম অন্য যদি ব্যবসা শুরু করে থাকে বলো, আমরাও তো করবো তাহলে শুরু।
আরে না না না, আমাদের এই ব্যবসাই তো আছে, তুই তো সবই জানিস। ও আর নতুন করে কোনো ব্যবসা শুরু করেনি, ও এখন পড়ালেখা শিখছে না।
তাহলে ওকে ঘরের লোকজন ডাকতে আসছে কেন?
হয়তো কোনো সমস্যায় পড়েছে, তুই তো জানিস ও সবার সমস্যা দূর করে দেয়, ওই জন্য হয়তো ডাকতে এসেছিল।
মাঝে মাঝে হাগুদা আমি বুঝতে পারি না।
কি বুঝতে পারিস না?
এই তুমি বলো পাদুকে পড়াশোনা করাবে, ভালো মতো চাকরি বাকরি করাবে, কিন্তু ও তো আবার ব্যবসার দিকে নিয়ে পড়েছে। বলে কিনা ঘরে দায় দায়িত্ব নেবে, ব্যবসা করবে, টাকা কামাবে। কি যে করে কিছু বুঝতে পারি না, ওর মতিগতিটা কি।
অত টেনশন নিস না, ও ভালো ছেলে, ও ঠিক নিজেরটা ভালো বোঝে। তুই ওর কথা ছাড়, তুই আগে বল তোর নিজের বিয়ের খবরটা কি হলো? বিয়েটা তাড়াতাড়ি করে ফেল, তাহলে তোরও সময়টা একটু ভালোভাবে কেটে যাবে।
কি বলছো, ওই ঢ্যামনার মতো অবস্থা হবে নাকি তারপর আমার?
আচ্ছা ওই নাদনের কি খবর রে? ওকে তো অনেকদিন দেখিনি।
ওর কথা আর বলে না, ওর মা বাবা মানে ঢ্যামনা আর বউ ওকে নিয়ে পাগলা হয়ে যাচ্ছে। ঢ্যামনা নাকি বলেছে পাদুকে দিয়ে বলাবে, ওকে নাকি পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি করাবে।
তা ঠিক, এখন থেকে পড়াশোনা না করালে পরে তো আর পড়াশোনা ওর দ্বারা হবেই না, ও বসবেই না খো।
ঠিকই বলেছে হাগুদা।
তা Futo, একটু চা মা খাবি নাকি?
এই হ্যাঁ, খেলে হতো, তবে একটু চিনি কম দেবে।
এই দেখ, এখন যদি ঘরে বউ থাকতো তাহলে বউ কি সুন্দর রান্না করে দিত বলতো, চাটা করে দিত, তাই না?
হ্যাঁ তা যা বলেছো।
তা ঢ্যামনা বউ তোর সাথে এখন ভালোভাবে কথা বলে তো? অনেক তো ঝগড়াঝাটি হয়েছিল।
হ্যাঁ না, এখন সেরকম কোনো অসুবিধা নেই, আমার সাথে ভালোভাবেই কথা বলে।
আসলে সব মেয়েরা তো সমান হয় না, কোনো কোনো মেয়ে একটু শয়তান হয়, আবার কোনো কোনো মেয়ে খুবই ভালো হয়, বুঝতে পারলি? এই হচ্ছে ব্যাপার।
কি বলছো, তাই নাকি?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওই ঢ্যামনা শালি সাথে তোর বিয়ে হলে ভালোই হতো। তুই চিন্তা করিস না, আমি তোর জন্য আরো মেয়ে দেখছি।
আমিও তাই ভেবেছি হাগুদা, লাস্ট একটা চান্স নিয়েই দেখবো, যদি ভালো হয় তো হবে, না হলে আর কি।
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি চারধারে ঘটক লাগিয়ে দিয়েছি তোর জন্য। একটা ভালো দেখে মেয়ে খোঁজ পেলেই হবে, একটু দেখাশোনা করবো, কিরম কি দেখতে না দেখতে, ব্যাস তারপরে কথা চালিয়ে দেবো। একটু বড়লোক ঘরেই তোর মেয়েদের বিয়ে দেবো, যাতে ব্যবসাতে আমাদের একটু সাহায্য হতে পারে।
সে তো আমি বুঝলাম, কিন্তু আমাদের ব্যবসার জন্য কি আমার মেয়ের বাড়ি থেকে কি টাকা নেওয়াটা ঠিক হবে?
আরে আমরা তো এমনি টাকা ধার নেবো, পরে ব্যবসা ভালো মতো লাভ হলে তখন আবার ফিরিয়ে দেবো।
আমাদের যা ব্যবসার হাল, এই অবস্থায় তো মনে হচ্ছে না আমার বিয়ে করা উচিত।
আরে তুইও তো চিন্তা করছিস কেন, আমরা তো আছি, ব্যবসা তো আমাদেরও আছে। তুই খালি হ্যাঁ হুঁ না বলবি ব্যাস।
আচ্ছা হাগুদা, আমি মেয়ে দেখতে গিয়ে কি জিজ্ঞাসা করবো সেটাই তো কিছু জানি না।
আরে ওসব ট্রেনিং তোকে সব দিয়ে দেবো খুনি, তুই অত চিন্তা করছিস কেন? তুই যাবি মেয়ে দেখতে, যখন যেতে বলবো ব্যাস।
হাগু কাকা।
আরে আরে নাদন ভাই, আয় আয় আয়, তোকে অনেকদিন দেখিনি, আয়, তোর কথা জিজ্ঞেস করছিলাম।
বলছি কাকা, আমরা কোনো কিছু করিনি, আমরা তো ভালোভাবে কথা বলতে গেছিলাম। এখন যদি ওরা আমাদের ওপর প্রথমে অ্যাটাক করে তাহলে আমরা কি করবো বলো?
আরে বাবা আমি সত্যিটা জানি তো, তোরা ওকে বাঁচাতে গেছিলিস।
তুমি তুমি জানো, সত্যি জানো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমার সব খবর আছে, বুঝতে পারলি? তোরা বাঁচাতে গেছিলিস ওই বাবাকে, তাই তো?
ও তাই বলো, আমি তো ভাবলাম আমাদের মধ্যে তো কেউ বলিনি, তা তুমি জানলে কি করে? তা ওইটা নিয়ে কি আবার কোনো সমস্যা হয়েছে নাকি? তোদের কিছু বলেছে? থানা পুলিশ করেছে নাকি ওরা? না না, ওরা সব ভুলে গেছে, ওদের যা দিয়েছি না ওরা আর কিছু করতে পারবে না। সত্যি ভাইপো তুই তাই বলছিস? এমন মার দিয়েছি না, ওর ছেলে তো বিছানা থেকে উঠতে পারছে না, এমনকি বলতেই পারতেছে না যে কে ওকে মেরেছে।
ভাইপো তুই কিন্তু বেশি বাইরে বেরোস না, বুঝতে পারলি? লোকজনের নজর আর ভালো নেই, জানতে পারলে তোকে কিন্তু আবার মারতে আসবে ওরা।
কেন হাগুদা, আমাদের নাদনকে কেউ কিছু করতে পারবে নাকি?
আরে এ খবর যদি বাইরে চলে যায় না, এমএলএ ন্যাদনকে ধরার জন্য কি করবে তুই জানিস?
কি করবে?
লোক ভাড়া করবে, লোক ভাড়া করে ন্যাদনকে তুলে তুলা করাবে, বুঝতে পারলি?
হ্যাঁ, অত সহজ নাকি? আমাদের থেকে নাদনকে তুলে নিয়ে গিয়ে দেখুক না একবার। আরে কাকা, ওটা তুমি চিন্তা করো না, সেদিনকে ওটা জাস্ট একটা টেলার ছিল, পুরো বই এখনো বাকি আছে।
পুরো বই বাকি আছে মানে?
হ্যাঁ, এখন থেকে এরকমই কাজ করা হবে সব জায়গায়।
এ সর্বনাশ করেছে। এ না বাবা, এরকম আর করিস না তোরা, এটা সমস্যায় পড়েছিল বলে তাই করেছিলিস। আমার সাথে পুলিশে কিন্তু আবার খাতির আছে, পুলিশরা আমাকে আবার বাড়িতে আসা যাওয়া করে।
কি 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 বলছো কাকা, পুলিশ আছে? পুলিশ এলে তো খুব মারবে, ওদের জেলে হাজতে নিয়ে যাবে আমাদের, তাহলে ধরতে পারলে।
তুই তাহলে এরকম কাজ করবি না আর, তাহলে আর পুলিশ কিছু বলবে না তোকে।
আরে এরকম কাজ করলে তবেই তো টাকা পাবো, মোটামুটি লোককে কিডন্যাপ করে নেবো, লোককে বাঁচাতে গেলে তবেই তো লোকের থেকে টাকা নিতে পারবো আমি।
এই সর্বনাশ করেছে, এ তো এটাকে ব্যবসা বানিয়ে নিচ্ছে রে। Futo দেখ কিছু বল একে তুই।
আমি কি বলবো, তুমি দেখো, তুমি বোঝাও ওকে। সাদে কি বলছে যে ওকে স্কুলে পাঠাবে?
তুই তুই পাদুকে বল যে একে যেরকম করে বোর্ডিং স্কুলে পাঠাতে, একে এখানে রাখা যাবে না।
চা করো তুমি করো হাগুদা। বলছি আমি আবার নতুন করে কাজ শুরু করবো। কাকু।
না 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 বাবা, তোকে কোনো কাজ করতে হবে না, তুই স্কুলে পড়ে যা।
কাজ না করলি টাকা নেবো কি করে? টাকা ইনকাম হবে কি করে?
তো তোমাকে পাদুদা বলেছে না যে স্কুলে ভর্তি করে দেবে?
ও আমি বলে দিছি আমার দ্বারা ওসব পড়াশোনা হবে না, আমি করবো না।
আরে স্কুলে গেলি তো ভালো মন্দ খেতে পাবি, শুধু কি পড়াশোনা করবি তা তো নয়।
ও সব খাওয়া দাওয়া আমার কোনো দরকার নেই, আমার টাকা পয়সা থাকলে আমি ভালো ভালো বিরিয়ানি ফল এমনি খেতে পারবো।
এমনি খেতে পারি মানে কে দেবে তোকে?
ও সব কিছু পারে হাগুদা, ও সব কিছু বোঝে, ওকে দেখতে এইটুকু।
দেখো নাদন, তোমাকে কিন্তু পড়াশোনা করতেই হবে, তোমার পাদুদার মতো বড় হতে হবে। তোমার পাদুদা যেরকম সায়েন্টিস্ট হবে, তোমাকে তো সায়েন্টিস্ট হতেই হবে নাকি?
আমার এখন সায়েন্টিস্ট হওয়ার বয়স হয়নি, আমার এখন যে বয়স হয়েছে আমি সেই বয়সেই কাজ করবো। ও স্কুল যাবি না, ও খালি মোবাইলে গেম খেলবে আর লোকে মুরগি মোরগ এইসব মারি বেড়াবে। দেখো Futo কাকা, তুমি কিন্তু আজে বাজে কথা বলছো। আমার এখন স্কুলে পড়ার মন নেই, তা আমি স্কুলে গিয়ে কি করবো বলো? স্কুলে যাই কেন মানুষ? যাতে বড় হয়ে কাজকর্ম চাকরি করবা। তা আমি তো এখনই চাকরি করছি, এখনই টাকা কামাচ্ছি, তার জন্য পড়াশোনার কি দরকার?
তার মানে তুই কি করে ভাবছিস পড়াশোনা করবি না এইসব কাজ মাজ করে বেড়াবি? আমাদের অবস্থা দেখতে পাচ্ছিস তো, আমাদের একটা ব্যবসা ঠিক মতো চলছে না গো, তুই কি করে চালাবি? মা আমার না কিচ্ছু ভালো লাগছে না, আমার আগেই ভালো ছিলাম, পরীক্ষা দেখা হওয়ার আগেই ভালো ছিলাম। তুমি যেরকম করে আমাকে পরীর কাছে এনে দাও, আমার আর কিচ্ছু ভালো লাগছে না।
আরে বাবা, তোর ভালো লাগবে লাগবে, দাঁড়া, পরী একবার তোর কাছে চলে আসুক, তারপর তোর ভালো লাগবে।
ও কখন আসবে তাহলে?
এই দেখ, একটা কথা বলছি তোকে, শোন।
হ্যাঁ বলো।
আমি ওই উকিলকে আসতে বলেছি, বুঝতে পারলি? ও ওদের নামে একটা কেস ফাইল করব, ও বাপের নামে। যখন ও বাপের নামে কেস ফাইল করবো, পুলিশে ওকে তুলে নিয়ে যাবে। তখন ওই পরীর কাছে আমাদের কাছে আসা ছাড়া কোনো উপায় থাকবে না। আমরা তখন বলবো যে আমাদের কাছে আসো, বিয়ে করো আমার ছেলেকে, তবেই আমরা তোমার বাপের নামে কেস তুলবো। এই কথাটা কেউ জানতে পারবে না, বুঝতে পারলি? এবার যদি ধর পরে তোর পরীর সাথে তোর বিয়ে হয়ে যায়, তারপর তোরা দুজন এখান থেকে চলে যাবি অন্য কোথাও, কেউ জানতে পারবে না, বুঝতে পেরেছিস?
সত্যি বলছো মা?
চুপ, একদম যেন বেশি কাউকে না বলা হয় কথাটা। কেউ জানতে পারলে না ওদের কানে কথাটা তুলে দেবে, ওই পাদু হাগুদের কানে, তাহলে আর কিন্তু জিনিসটা হবে না।
সত্যি মা, তুমি খুব ভালো মা, তোমার না কোনো জবাব নেই।
অনেক প্ল্যানিং করে আমি এই কাজটা করেছি, তুই বুঝতে পেরেছিস? উকিলবাবু এলে কাজটা ভালোভাবে করতে হবে। আর ভুল করেও তোর বাবাকে কোনোদিন বলবি না কথাটা। এমন বলবি যেন সব যেন সব ভালো হয়ে গেছে, তুই অন্য মেয়েকে ভালোবাসিস আর পরীকে চাস না, ঠিক আছে? বুঝতে পেরেছিস? একটু বাবার সাথে হাসি খেলে কথা বলবি।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি বুঝে গেছি বুঝে গেছি।
নে যা, এখন রান্নাঘরে ভাত রাখা আছে, খেয়ে নিয়ে যা।
ঠিক আছে মা, ঠিক আছে, খেয়ে নেবো খুনি, খেয়ে নেবো।
বলছি এবার মনটা ভালো হয়েছে তো?
হ্যাঁ মন ভালো হবে না মানে, তুমি যা বললে আমার তো শুনেই মন ভালো হয়ে গেল। খুব ভালো মা, তুমি খুব ভালো মা, সত্যি মা, তোমার মতো মা হয় না। আরে ম্যাডাম,
আরে উকিলবাবু, এই যে আসুন আসুন।
এই যে ম্যাডাম, আমি আপনার জন্য একটা সুখবর নিয়ে এসেছি।
সুখবর মানে কি সুখবর নিয়ে এসছো? আরে ওরা আপনাকে এসে ঘরে এসে মেরে গেছে না, তার জন্য তো আমি কোর্টে একটা কেস ফাইল করে দিয়েছি ওর নামে, ঠিক আছে? ওরা তারপরে এবার দেখুন ওদের মজা কি হয়। ওসব কেস মেসের দরকার নেই, আমার আর কোনো ব্যথা নেই, আমি এমনি ঠিক আছি। মা আমাকে একটা বুদ্ধি দিয়েছে, তার জন্য আমার সব রাগ কমে গেছে। আরে ম্যাডাম জি আই নিন, আমি কিছু কাগজপত্র এনেছি, এগুলো একটু সই করে দিন, ওগুলো নিয়ে আমাকে কোর্টে যেতে হবে আবার।
উকিলবাবু আজকের দিনটা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যান, একটু কথাবার্তা আলোচনা আছে।
না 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 ম্যাডাম, আজকে সময় নেই, আমি অন্যদিন আসবো খুনি, আপনি ফোন করবেন না।
আচ্ছা ঠিক আছে।
নিন নিন কাগজগুলো দিন, একটু সই করে দিন।
আচ্ছা দিন।
বলছি আমি তাহলে আসছি, আপনি সই করে রাখেন, ঠিক আছে?
বলছি আপনি খাওয়া দাওয়া করে যেতেন, একটু কথাবার্তাও হতো।
না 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 না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আবার তা দেরি করে গেলে কোর্ট বন্ধ হয়ে যাবে, তখন আর আজকে কোর্টে যাওয়া হবে না, কোনো রকম কাগজ সাবমিট করা হবে না, বুঝতে পেরেছেন? আমি তো আগে আগে চলে যাই কোর্টেতে।
তারপর আপনার কেস কামারি ভালো মতো চলছে তো সব?
এই তো ভালোই চলছে সব কিছু।
বলছি পেমেন্ট ফেমেন্টের দরকার আছে নাকি?
হ্যাঁ বলছিলাম কিছু যদি ওই 50 মতন বা 20-30 মতন দিতেন ভালো হতো তাহলে।
20,000 চাই?
হ্যাঁ এটা তো কিছুই না, পরে আরো লাগবে।
বলছি ঠিক আছে, এখন তো আমার কাছে নেই, আপনি পরে আসবেন যখন তখন দিয়ে দেবো।
আরে হ্যাঁ আপনাকে চিন্তা করতে হবে না, আপনি পরেই দেবেন।
কেন এখন মনে হচ্ছে পকেট খুব ভর্তি হয়ে গেছে আপনার?
আরে ম্যাডাম কি যে বলেন, ছাড়ুন আমি আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আমাকে জিজ্ঞেস করছিলে কত টাকা পেমেন্ট দেবে, ছাড়বো নাকি? 20,000 টাকা এক টাকা কম নেবো না আমি, তারপর বুঝবে।
বলছি বাবা খাওয়া দাওয়া হয়ে গেলে একটু বাবার কাছে যাস, দেখিস বাবা যা যা বলছে সেগুলো একটু করিস।
না না না, আমি কোনো কাজ মাজ করবো না।
দেখ আমি যেরম বলছি সেরম সেরম কর, নাহলে তোর বাবা সন্দেহ করবে তোর ওপরে।
বাবা সন্দেহ করবো মানে?
বাবা তোর বাবাকে কিছু জানতে দিলে হবে না তো, বুঝতে পারছিস?
তা ঠিক বলেছো, ঠিক বলেছো। দেখো মা, আমার মনটা কত ভালো হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি তো ভালো হয়ে যাবে। এখন যাও, যা যা কাজ আছে তোমার সেগুলো করে ফেলো।
এখন তো কোনো কাজ নেই।
বলছি তোর যদি কোথাও ব্যথা ফ্যাথা লাগে সেদিনকে মারধরেতে, তাহলে যা একটু ডাক্তারখানা দেখিয়ে আয়, ওষুধ ফষুধ খা।
আর না না মা, আমার লাগবে না খো, আমার এমনি ব্যথা এখন কমে গেছে অবশ্য, কোনো অসুবিধা নেই।
আরে বাবা তুই যা, আমার ডাক্তার সাথে চেনা জানা আছে, তোকে ভালো করে দেখবে যে কোথায় লেগেছে না লেগেছে একটু খুলে দেখাবি, ওষুধপত্র দিয়ে দেবে, খেয়ে নিবি।
তাই নাকি?
তাড়াতাড়ি যা, ভাতটা খেয়ে নে ভালো ছেলের মতো। তোর বাবা যখন দেখবে যে তুই ভালো হয়ে গেছিস তখন তোর ওপর আর সন্দেহ করবে না, রাগও করবে না, ও দেখবি সব ঠান্ডা মাথায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি এক্ষুনি কাজে যাচ্ছি।
ঠিক আছে যা, যা যা লাগবে রান্নাঘর থেকে কিনে নিস, ঠিক আছে?
আচ্ছা মা,
আমি যাই দেখি আমার কি কাজ বাজ বাকি আছে সেগুলো করি, ঠিক আছে? তুই যা, তোর বাবা এক্ষুনি আসবে বলে।
ঠিক আছে মা।
পরি, তুমি এখন এবার আমার হবে, তোমাকে আর কেউ আটকাতে পারবে না, তোমাকে আমার কাছে আসতেই হবে।
আরে ফড়িং, তুই কেমন আছিস? একদিন কোথায় ছিলি? আর বলিস না, আমি তো তোকেই খুঁজছিলাম। আমায় খুঁজছিলিস মানে? আর বলিস না, আর নেমন্তন্ন পেয়েছি বুঝলি তো, 3 দিনের নেমন্তন্ন, আর তার সঙ্গে একটা ছাগল বেচার একটা কন্ট্যাক্টও পেয়েছি, বিজনেস করবো ভাবছি। কি বলছিস, তাই নাকি? আরে আমি ওই শ্রাদ্ধ বাড়িটা খাবো না, বাকি দুটো বাড়ি নেমন্তন্ন খাবো, তুই যাবি আমার সাথে? আর তারপর একটা ছাগল আছে, ভাবছি একটা ব্যবসা করবো যদি কিছু টাকা পয়সা হাতে আসে। তাই নাকি? সত্যি বলছিস? আরে হ্যাঁ রে, আমি তো তোর বাড়িতে গেছিলাম, তা তোকেই খুঁজছিলাম, তো বাড়িতে জিজ্ঞেস করলাম যে নাদন কোথায়, তো বললো দেখ বাইরে কোথাও আছে, তাই জন্য তোর কাছে এলাম। তা তুই কি ভাবছিস, যাবি? এটা কোথায়, কোথায় যেতে হবে বল? আরে পাশের গ্রামে, আমার মাসি বাড়ি ওখানে, বুঝতে পারলি? আমি তো তোর বাড়িতে বলে এলাম যে আমি নাদনকে নিয়ে যাব একসাথে। তা বাবা কি বললো? ওর বাবা তো তোকে যেতে দেবে না, ও বলছিল তোকে স্কুলে ফিস্কুলে ভর্তি করাবে নাকি, তাই জন্য বলছিল এখন যেতে হবে না। মা বললো যে তুই কোথায় বাইরে খেলা করছিস, তাই তোর কাছে এলাম। আরে তুই বাবার কথা কিছু মনে করিস না, ও ওরকমই আমাকে স্কুলে পড়াবে বলে একবারে উঠে পড়ে লাগিছে, কি আর বলবো। আরে না না, তুই চিন্তা করিস না, আমি তো জানি কাকা কি বলতে চাইছে না বলতে চাইছে, বুঝতে পারলি? না না, আমার কিছু দরকার হলে আমার কাছে আসবি বুঝলি, আমার বাড়িতে আর বলবি না। আরে আমি তো বললাম কাকা তুমি চিন্তা করো না, আমি তো আছি, নিজেদের মধ্যেই তো যাচ্ছে, অসুবিধা হবে না। তা কি বললো, আর কিছু বললো? বললো যে আটকাবে আমাকে, কিছু বলেছে আটকানোর কথা? না বলছে যেতে দেবে? হ্যাঁ, তোর বাবা তো প্রথমে যেতে দিচ্ছিল না, তারপর তোর মা বললো ওকে যেতে দাও না, যেতে দাও, তারপর তোর বাবা রাজি হলো। যাকগে, শেষ পর্যন্ত পারমিশন তো পেয়ে গেলাম। তো চ নাদন, একটা ছাগল আছে ওখানে, ছাগলটা নিয়ে বিজনেস করবো, চ দেখি বেচতে পারলে দু চারটে পয়সা হাতে আসবে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কিছু না কিছু করে তো টাকা ইনকাম করতেই হবে, নাহলে আর চলবে না, বুঝতে পারলি? এই তোরা এখানে কি কথা বলতেছিস রে? এই দেখো দেখেছো, এই আমার পেছন ছাড়বে না রে, তুই কি ভাবছিস আমার ছেড়ে দেবে? ওই দেখ। এই কি ব্যাপার রে ফড়িং, ও কি বলছিল, কিসের বিজনেসের কথা বলছিস তোরা একটা? কয় বিজনেস না তো, কিছু বিজনেস না। আরে আমরা নেমন্তন্ন বাড়ি যাবো, তাই ওখানে একটা ছাগল আছে, ওই ছাগলটার কথা বলছিলাম। ছাগলের কথা বলছিলিস না অন্য কথা বলছিলিস? হ্যাঁ দেখেছো, তোমার সব কিছুতে সন্দেহ, এই সব সন্দেহ না আর ভালো লাগে না, বুঝতে পেরেছো? কাকা শোনো না, কিছু না, আমরা কিছু বলিনি, আমরা দুদিনের জন্য যাবো, নেমন্তন্ন খেয়ে চলে আসবো। শোন, তোরা যাচ্ছিস যা, যদি কোনো রকম আমি কিছু উল্টোপাল্টা শুনেছি আমি কিন্তু ছেড়ে কথা বলবো না তোদের। সব সময় সন্দেহ, সব কিছুতে সন্দেহ, আমার না আর ভালো লাগে না, কি যে করি আমি কিছু বুঝতে পারছি না এবার তোমাদের নিয়ে। তোকে বুঝতে হবে না, তুই যেরম ভাবে যাবি সেরম ভাবে আসবি, তাহলেই হলো। আরে কাকা তুমি চিন্তা করো না, আমি তো আছি নাদনের সাথে, নাদনকে আমি ঠিক সামলে নেবো। সামলালেই ভালো, নাহলে কিন্তু ওর কপালে খারাপই আছে, তার সঙ্গে তোরও ফড়িং বলে দিচ্ছি। হ্যাঁ ফড়িং চত চত, ফালতু কথা বলিস না, ও আমাদের মাথাটা খেয়ে নেবে। নাদন তুই কিন্তু বড্ড বার বেড়েছিস, এবার একটু সামলা।
লাল ব্যাটারি, তাহলে আমরা হোস্টেল ছেড়ে দিলাম, এবার আমরা কোথায় যাবো? তোমাকে তো চিন্তা করতে বারণ করলাম, আমরা দেখছি এখানে আমরা একটা ঘর বাড়ি খুঁজে নেবো। হোস্টেল ছেড়ে তো চলে এলাম, এবার এখানে আমাদের থাকতে হবে, কি করে থাকবো সেটাই তো ভাবতে পারছি না। তুমি চিন্তা করো না, আমার মাথায় সব বুদ্ধি আছে, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর ঠিক হয়ে যাবে। আমি তো চম্পা আমাকে বলতে পারবো না, ওকে এখন বলা যাবে না। আরে তুমি চিন্তা করো না, আমি আছি তো, ঠিক মতো চালিয়ে নেবো, তুমি শুধু নিজের পড়াশোনায় খালি খেয়াল রাখো ব্যাস। তোমাকে তো বললাম যে তুমি হোস্টেলে থেকে যাও, তুমি তো শুনলে না। আরে কি বলবো, আমার তখন ইচ্ছা করছে না, তুই যেখানে সেখানে আমি থাকবো, মোদ্দা কথা হচ্ছে এটাই। তুমি কোনো চিন্তা করো না, ওরা তোমার সাথে কিচ্ছু করতে পারবে না, আমি তো আছি, দেখে নেবো আমি একবারে। ও তো চেয়েছিল তোমার ক্ষতি করবে, কিন্তু পারলি না, ওই জন্য আমাকে এই হোস্টেল থেকে বের করে দিল, ও জানে। বলছি লাল, আমার পরীক্ষা তোমার কিছু অঘটন ঘটবে না তো? ও তুমি চিন্তা করো না, কিছু যদি উল্টোপাল্টা হয় তখন আমি দেখে নেবো নে। ভাই তুই সবই বুঝে যাস না কে কিরকম লোক। আরে মানুষের সাথে মিশে মিশে আমার সব অভিজ্ঞতা হয়ে গেছে। চ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখি কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা। মাথা খারাপ, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানে রেস্ট নাও, আমি দেখছি কোথাও গিয়ে। বলছি লাল, আমরা ভালো ঘর পাবো তো হোস্টেলের মতো? আরে পাদুদা, আগে আমাকে খুঁজতে তো দাও, দেখি ভালো রুমই দেখবো তোমার জন্য আমি। চ না, আমিও যাই তোর সাথে খুঁজতি। তুমি পড়াশোনার জন্য কোনো টেনশন নেবে না, বুঝতে পারছো? তুমি মন দিয়ে খালি পড়াশোনাটা করবে ব্যাস। তুই বলছিস তাহলে আমি পড়াশোনা করবো, আমি কোনো চিন্তা করবো না, তুই সব সামলে নিবি? আরে হ্যাঁ গো পাদুদা, তুমি শুধু আমার উপর বিশ্বাসটা করে তো দেখো। তুই ঠিকই বলেছিস লাল, এখন তো আমার এদের সন্দেহ হচ্ছে, এরা যদি আমার সাথে কিছু উল্টোপাল্টা করে, যদি পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার ইচ্ছা করে, তখন কি করবো আমি? ও তুমি চিন্তা করো না পাদুদা, আমি পুরো চেষ্টা করবো ওইসব যাতে না করতে পারি। ও আমি আছি যতক্ষণ ততক্ষণ দেখবা কি করি না করি। আমি এটা হতে দেবো না, আমি তোমাকেই ফার্স্ট করাবো। কিন্তু লাল, তুই বাইরে থেকে কি করে কি করবি? তুই তো হোস্টেলে আর ঢুকতে পারবি না। তুমি দেখে নি আমার ক্যালমা। তুই বলছিস? হ্যাঁ, ভেবেছিলাম ভালো ভালো থেকে এখানে পরীক্ষাটা দিয়ে পাস করে ভালো করে বেরিয়ে যাবো এখান থেকে, তারপর বাইরে কোনো চাকরি বাকরি করবো বা কাজে সায়েন্টিস্ট ফাইন্টিস্ট হবো, কিন্তু এখন এই পাদু ঘর খুঁজবে।